कर रहे हैं, सुनिए मेरा बात, डीएमसी से ये वाला एग्रीमेंट किए हैं, दिल्ली से आया है कुछ नोटिस आया था इतना बड़ा मोहल्ला ये बात ना पूरा क्लियर बात कीजिए। कागज कलम लेकर इतना बड़ा, आप इतना बड़ा सुनिए दादा दादा, इतना बड़ा प्रोजेक्ट कर रहे हैं ओ भैया, सर इतना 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 बड़ा प्रोजेक्ट कर रहे हैं, इतना बड़ा प्रोजेक्ट कर रहे हैं नहीं सर, আপনি এত বড় প্রজেক্ট করছেন, হ্যাঁ, কটা ফ্ল্যাট করবেন এখানে? এটা আছে, এটাও আছে, এইটা আছে, এইটা আছে।
দেখে মনে হচ্ছে খোলা মুখনি, কিন্তু আদতে বেসরকারি নির্মাণকারী সংস্থার বিশাল কুয়ো। এই কুয়োর জেরে জল সংকট গোটা এলাকায়। দাবদাহে নাজেহাল অবস্থায় পড়ে এলাকাবাসীরা নামলেন বিক্ষোভে। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ। মঙ্গলবার সকালে ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের 14 নম্বর ওয়ার্ডের কোর্ট মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এক বেসরকারি নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে এলাকায় একটি বহুতল নির্মাণের কাজ শুরু হয়েছে। বহুতল নির্মাণের কাজের জন্য একটি কুয়ো তৈরি করেছে ওই সংস্থা। স্থানীয়দের অভিযোগ, ওই বেসরকারি সংস্থার উদ্যোগে বিশালাকার কুয়ো করার ফলে এলাকার অন্যান্য কুয়োর জল শুকিয়ে গিয়েছে। তীব্র গরমের মধ্যে জল সংকটে পড়ে দুর্ভোগের শিকার তারা। প্রতিবাদে এদিন বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। একজোট হয়ে নির্মাণকারী সংস্থার অফিসে গিয়েও বিক্ষোভ দেখানো হয়। সংস্থার ওই কুয়ো অবিলম্বে বন্ধ করা, পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে সোচ্চার হন এলাকাবাসীদের একাংশ। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুর নিগমের অনুমতি নিয়ে কুয়ো খোঁড়া হয়েছিল কিনা তার সদুত্তর দিতে পারেননি ওই বেসরকারি সংস্থার প্রজেক্ট ম্যানেজার। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। এলাকার মানুষের জল সমস্যা সমাধানের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক দুর্গাপুর পুর নিগম, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের।
ডিএমসি যান আপনারা। বলছে এখন এখানে কিছু বলে তোমাদের হবে না, ডিএমসিতে প্রথমে জিজ্ঞেস করে আসুন যে ও পারমিশন দিয়েছে কি দেয়নি, তারপরে আমরা যা করার করবো।
মানে ইনি কি ডিএমসির অনুমতি নিয়ে করেছেন?
ওইটাই তো আমরা এখন তো জানি না, ডিএমসি কি অনুমতি ওরা নিয়েছে মালিক কি জানি না। মালিককে আমরা এখন দেখা করতে পারছি না, মালিক তখন সামনে আমাদের নেই। আমরা গিয়েছিলাম সবাই আমাদের পাড়ার লোক। আরে পুলিশবাবু বলছে যে তোমরা ডিএমসি যাও। আমরা প্রথম ভাবছি মালিকের সাথে কথা বলবো, তারপরে আমরা ডিএমসি যাবো। যে আমাদের পাড়াতে সবারকার কুয়োতে জল নেই, সবারকার বাড়িতে দেখছি একটু করে জল শুকিয়ে যাচ্ছে। পরের পর দিন দেখছি যে না, একদম শুকিয়ে যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে। তারপরে সে কি বলবো, জলের জন্য এই কলেজে আমাদের জল আসে, তার জন্য আমরা খাবার জল দু বালতি করে পাই। এবারে যে সবাইকার বাড়িতে জল শুকিয়ে যাচ্ছে, এবারে কোথায় এত জল পাবো আমরা? তার জন্য জলের জন্য তো দরকার লাগে, চান করতে, খাবার, রান্না সবই লাগে। এই কুয়োতে জল থাকলে কি আমরা কলের জলে তো ব্যবহার করি না, দু বালতি খাবার জল নিই, আর কুয়োর জলে আমরা চান করা, বাসন সব কিছু আমাদের কুয়োর জলেই হয় ব্যবহার করা। এবারে যে এত বড় গর্ত করছে আমরা সে তো জানি না, আমরা দেখছি ছাদে থেকে যে হ্যাঁ মাটি কুড়ছে, মাটি কুড়ছে, তো জানি না যে এরকম কুয়ো করছে। এবারে আমাদের সব এখানে হ্যাঁ খুব বড় কুয়ো, আর আমাদের এখানে সব গরিব পাড়া, আমাদেরকে বড় লোক নয়, লোকের বাড়িতে সবাই কাজ করে। এবারে যদি আমরা কলের আশায় বসে থাকবো তাহলে আমাদের লোকের বাড়িতে কাজ করবো কী করে, সংসার চলবে কী করে আমাদের এখানে?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই কুয়োটা যাতে বন্ধ হয়, বন্ধ হোক, আর এই সকল যেন না হয়, ফ্ল্যাট যেন হয়। ফ্ল্যাট আমাদের ভিরিঙ্গিতে অনেকগুলো ফ্ল্যাট আছে, কিন্তু এরকম কুয়ো করেনি, সামারসেলও করেনি, বোরিংও করেনি, এইখানে প্রথম আমরা দেখতে পেলাম। আর আমাদের যে 16 বছর বিয়ে হয়েছে, কোনোদিন আমাদের কুয়োতে এরকম জল শুকোয়নি, আমাদের 4 হাত দড়ি লাগে, তার মধ্যে এই 16 বছর পর এরকম আমরা দেখলাম জল শুকিয়ে গেল কুয়োতে।
এটা কি বোরিংও করেছে সাবমার্সেল?
বোরিংও করেছে, সামারসেলও করেছে, আর এত বড় কুয়ো গর্তটা দেখলাম করেছে। এটার জন্য আমরা বলতে চাই যাতে এরা বন্ধ করুক, শুধু ফ্ল্যাট যেমন ফ্ল্যাট হোক, এই সকল যেন আর বাস।
ये हम लोग कुआं बना रहे हैं वहाँ पे,
कुआं परमिशन है कुआं का?
छोटा सा। ये हम लोग अंदर में बना रहे थे इसका, पर अंदर में बना रहे हैं कुआं तो अपना।
है इतना बड़ा कुआं?
যে এরা অভিযোগ করছে যে দুর্গাপুর নগর নিগমের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি এত বড় কুয়ো খোঁড়ার জন্য, ওনারা কি নিয়েছেন অনুমতি?
कोई डीएमसी से कोई परमिशन?
डीएमसी से बात चल रहा है, बात हुआ नहीं है।
জলের সংকট দেখা দিচ্ছে গোটা এলাকায়।
जो जल संकट बोले हैं डीएमसी को, जल संकट है हमारा।
पब्लिक लोग आया है अभी, क्या बोल रहा है?
हम लोग बात कर रहे हैं अभी मालिक से अपना, तो वो क्या डिसीजन देते हैं उस हिसाब से हम लोग बात करके काम कर लेंगे।
ये कुआं कितना फुट का हो रहा है?
हाँ, ये 35 फीट का।
कितना फुट का हो रहा है?
ना ना 15 ना ना ना।
तो अभी तो हल्ला मच रहा है, आदमी सब आपको पकड़ रहे हैं, क्या क्या कर रहे हैं?
हाँ, उसी के लिए हम लोग अभी मालिक को फ़ोन किए हैं, अपना हेड हेड को फ़ोन किए हैं, वो मालिक से बात करके हम लोग डिसाइड कर रहे हैं क्या करना है।
आपका यहाँ तो सबमर्सल बिल भी है,
नहीं, समरसेबल एक भी नहीं है।
वो तो पानी दिख रहा है, आप फोटो किया हमने।
कौन वो बैट में जो नहीं, वो हमारा उधर पुराना एक कुआं है, उससे ले रहे हैं, और हम लोग ट्रैक्टर से मंगा रहे हैं, ये खरीद रहे हैं, पानी खरीद रहे हैं। पानी का दिक्कत हो रहा है, पानी खरीद खरीद के काम भी कर रहे हैं, कंस्ट्रक्शन भी कर रहे हैं।
अभी बंद करेंगे क्या कुआं?
अभी उसी के लिए हम लोग बात कर रहे हैं अभी मालिक से, क्या बोलते हैं
परमिशन नहीं है।
इसके लिए अभी मालिक से बात कर रहे हैं हम लोग।
परमिशन के लिए डीएमसी को बोले हैं?
बात कर रहे थे, मालिक लोग बात कर रहे हैं।
आपका नाम?
14 নম্বর ওয়ার্ডে একটি বহুতল নির্মাণ হচ্ছে। সেই বহুতল নির্মাণকারী সংস্থা একটি কুয়ো তৈরি করেছেন ওখানে, এমন যে কুয়োটির বিশাল আকার কুয়ো। এই কুয়োর জন্যে ওই এলাকায় পুরো জল সংকট দেখা দিয়েছে। পুলিশ বলছেন ওখানে দাঁড়িয়ে যে নগর নিগমের অনুমতি ছাড়া কি এই কুয়ো নির্মাণ হয়েছে? তো নগর নিগম যদি এই কুয়োর পারমিশন দিয়েছেন, তাহলে বিকল্প এলাকার মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা নগর নিগমকেই করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি। আমি নগর নিগমের কমিশনার এর কাছে আবেদন রাখব, অবিলম্বে 14 নম্বর ওয়ার্ডের মানুষ যাতে সুষ্ঠুভাবে পানীয় জলের পরিষেবা পায় এই বিষয়ে দৃষ্টি দেবেন, এবং না দিলে আমরা এই বিষয়ে আপনাকে লিখিতভাবে জানাচ্ছি, তারপর এটা নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
সকালে খবরটা পেয়েছি যে এরকম একটা বড় ইন্দারার মতো কুয়ো করা হচ্ছে। তো আমি জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে গিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি। তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক এবং করা হয়। এবং নিশ্চয়ই যে ফ্ল্যাট বানাচ্ছে ওনাদেরকেও তো কর্পোরেশনকে জলের কিছু সোর্স আলাদা কিছু তো দিতে হবে। তো সেটা ওনারা আসুক, আমরা কর্পোরেশনে বসে জল দপ্তর বসে ঠিক করবে যে কীভাবে ওনারা জল পাবেন, ওনার ফ্ল্যাটের মানুষ জল পাবে। কিন্তু এইভাবে এত মানুষের অসুবিধা করে কোনো কুয়ো করা যাবে না। আমি চেয়ারপারসনের সাথে কথা বলে
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সংবাদ 9।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানো রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
সুলভে সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানের গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
নজরকাড়া আধুনিক ডিজাইনের সোনা ও রূপার গহনা মানেই গোবিন্দ জুয়েলার্স। হলমার্কের স্বর্ণালঙ্কার ছাড়াও গোবিন্দ জুয়েলার্স আপনাকে দিচ্ছে রকমারি হীরের গহনা। হলমার্কের গ্যারেন্টিযুক্ত সোনার অলংকারের বিপুল সম্ভার থেকে আপনি আপনার পছন্দের হালকা থেকে ভারী ওজনের যে কোনো গহনা বেছে নিতে আজই আসুন আমাদের শোরুমে। গোবিন্দ জুয়েলার্স, বিসি রায় মার্কেট, চণ্ডীদাস বাজার, বিজন, দুর্গাপুর 5। আমাদের ফোন নম্বর 03432602139, এছাড়াও 9593222111।
আপনি কি আপনার দোকান, রেস্তোরাঁ বা ব্যবসার জন্য বিশ্বস্ত এবং নিরাপদ পানীয় সরবরাহকারীর খোঁজ করছেন? ভাবছেন কোথায় পাবেন? তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আলো এন্টারপ্রাইজের সাথে। আমরা বিসলেরির main super distributor and super stockist. আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ভারতের উচ্চমানের নিরাপদ পানীয় সরবরাহকারী বিসলেরির মিনারেল ওয়াটার, সোডা ও সফট ড্রিঙ্কস একদম সুলভ মূল্যে। তাহলে আর সময় নষ্ট না করে মানসম্মত, বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য পানীয় পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা সারদাপল্লী, বেনাচিতি, দুর্গাপুর 713213। বিশদে জানতে কল করুন 9064157482 অথবা 9064457040 এই নম্বরে।
দক্ষিণ ভারতের স্বনামধন্য চিকিৎসা প্রতিষ্ঠান অ্যাপোলো হসপিটাল, চেন্নাইয়ের চিকিৎসা পরিষেবা এখন আপনার দোরগোড়ায়। আমাদের এখানে রয়েছে অত্যাধুনিক দন্ত চিকিৎসা, টেলিমেডিসিনের ব্যবস্থা, লো রেডিয়েশন সিটি স্ক্যান, অত্যাধুনিক প্যাথোলজি ল্যাব, এন্ডোস্কোপি, USG, সব রকমের ভ্যাকসিনেশন ও কার্ডিয়াক কেয়ার ফ্যাসিলিটি। শিল্পাঞ্চল দুর্গাপুরের অ্যাপোলো ক্লিনিকে চেন্নাইয়ের সমস্ত সফল ডাক্তারের পরামর্শ আপনি এখানে বসেই পেয়ে যাবেন। ডাক্তারের সঙ্গে আলোচনা থেকে শুরু করে ট্রিটমেন্ট সবই এখন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুরে। তাই আর দেরি না করে চিকিৎসা সংক্রান্ত সব সমস্যার সমাধান করতে আজই আসুন অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুর। আমাদের ঠিকানা আরা শিবতলা রোড, মুচিপাড়া, দুর্গাপুর, তপোবন সিটির সন্নিকটে। যোগাযোগ এবং বুকিং নাম্বার 8927800447, এছাড়াও 8670909033।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাঙ্কোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর 16।